আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস সেভেনের তেরো নম্বর অধ্যায় অর্থাৎ সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধারণার যে অধ্যায়টি রয়েছে তার যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো kose dekhi thirteen তোমাদের এখানে দুটো ছক রয়েছে। এই যে ছকগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা যদি প্রথমেই ছকগুলো করতে যাও তাহলে কিন্তু কোনোটাই তোমরা বুঝতে পারবে না এবং করতেও পারবে না। এই অঙ্কগুলো করার আগে আমাদেরকে কয়েকটি সংজ্ঞা মনে রাখতে হবে এবং অনুরূপ কোণ কাকে বলে, একান্তর কোণ কাকে বলে, ছেদক কাকে বলে, বিপ্রতীপ কোণ কাকে বলে, সেগুলোকে আমাকে কিন্তু জানতে হবে। তাই প্রথমে আমরা এই বিষয়গুলো প্রথমে ভালো করে দেখে নেব, তারপরে হচ্ছে এই অঙ্কগুলো সমাধান করব। তাহলে দেখো ছেদক বা ভেদক কাকে বলে। দেখো আমাদের ছেদকও থাকতে পারে অথবা ভেদকও থাকতে পারে। ছেদক বা ভেদক কাকে বলে? দেখো যদি কোনো সরলরেখা দুই বা ততোধিক সরলরেখাকে পৃথক পৃথক বিন্দুতে ছেদ করে তবে ওই রেখাটিকে বা ওই সরলরেখাটিকে ছেদক বা ভেদক বলে। এখানে কি বলা হলো, দেখা যাচ্ছে কোনো একটি সরলরেখা দুই বা ততোধিক সরলরেখাকে যদি আলাদা আলাদা বিন্দুতে ছেদ করে তখন তাকে বলা হয় ছেদক। আমি তোমাদের চিত্র সাহায্যে বোঝানোর চেষ্টা করছি। দেখো এখানে ধরো একটি সরলরেখা রয়েছে আর নিচে ধরো আরেকটি সরলরেখা রয়েছে, এটা এটা হচ্ছে এ বি সরলরেখা, এ বি, এটা হচ্ছে সিডি সরলরেখা। এই যে দুটো সরলরেখা রয়েছে এর মাঝে ধরো একটা আমরা সরলরেখা টানলাম এই বরাবর, ধরো এই বরাবর একটি সরলরেখা আমরা টেনে দিলাম। দেখো এটার নাম আমি দিয়ে দিলাম ধরো ই আর হচ্ছে এফ। তাহলে দেখো সংজ্ঞাতে আমরা কি বলেছিলাম, যদি কোনো সরলরেখা দুই বা ততোধিক সরলরেখাকে পৃথক পৃথক বিন্দুতে ছেদ করে, তাহলে দেখো এই এ বি আর সিডি সরলরেখা আমাদের ছিল, এই এ বি আর সিডি সরলরেখাকে কি করলো, এই যে ই আর এফ এই যে সরলরেখাটা দেখো এখানে একটা বিন্দুতে ছেদ করলো আর এখানে একটি বিন্দুতে ছেদ করলো। তাহলে আমাদের হচ্ছে এই ই আর এফ যে সরলরেখা সেইটাকে বলা হবে আমাদের ছেদক, কারণ হচ্ছে ই এফ সরলরেখা এই এ বি আর সিডিকে দুটো আলাদা বিন্দুতে ছেদ করেছে। তাহলে দেখো চিত্রে চিত্রে ই এফ হলো ছেদক বা ভেদক। আমাদের ছেদকও থাকতে পারে অথবা ভেদকও থাকতে পারে। এবার আমরা দেখে নেব বিপ্রতীপ কোণ কাকে বলে। দেখো বিপ্রতীপ কোণ কাকে বলে, যদি দুটো সরলরেখা পরস্পরকে কোনো বিন্দুতে ছেদ করে তবে ওই ছেদবিন্দুর পরস্পর বিপরীত দিকে অবস্থিত কোণ দুটিকে বিপ্রতীপ কোণ বলে। বিপ্রতীপ কোণের মান সবসময় সমান হয়। তাহলে দেখো বিপ্রতীপ কোণ কাকে বলে, যদি কোনো একটি যদি দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করে, দেখো আমাকে বলা হলো যে কোনো দুটো সরলরেখা, ধরো আমি এটা একটা সরলরেখা টানলাম, ধরো এটাও একটা আমরা হচ্ছে সরলরেখা টানলাম, ধরো সরলরেখা আমরা টেনে নিলাম ধরো।
এটা ধরো পি কিউ, এটা হচ্ছে আর আর এস। তাহলে কি বলা হচ্ছে, এই যে দুটো সরলরেখা যখন কোনো একটি বিন্দুতে ছেদ করে, ধরো এই ও বিন্দুতে আমরা এখানে যে যেখানে ছেদ করলো সেটার নাম দিলাম ও। যখন দুটো সরলরেখা পরস্পরকে কোনো বিন্দুতে ছেদ করে তবে ওই ছেদ বিন্দুর বিপরীত দিকের অবস্থিত কোণ দুটোকে বলা হয় পরস্পরের বিপ্রতীপ কোণ। তাহলে এখানে আমার ছেদ করলো, তাহলে ছেদ বিন্দুর এদিকে একটি কোণ রয়েছে, এদিকে একটি কোণ রয়েছে, তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা হচ্ছে আমাদের বিপ্রতীপ কোণ। আবার দেখো এই ছেদ বিন্দুর এই পাশে একটা কোণ রয়েছে, আবার এই পাশে একটা আমাদের কোণ রয়েছে, আর এই কোণটার সঙ্গে এই কোণটা হচ্ছে আমাদের বিপ্রতীপ কোণ। এখানে যদি কোণগুলোর নাম আমি এখানে এক দিলাম, এটা দুই দিলাম, এটা তিন, আর এটা যদি আমি চার দিই, তাহলে একের সঙ্গে তিন হচ্ছে আমাদের বিপ্রতীপ কোণ, আর দুইয়ের সঙ্গে চার হচ্ছে আমাদের বিপ্রতীপ কোণ। আর একটা জিনিস মনে রাখবে, বিপ্রতীপ কোণের মান কিন্তু সবসময় আমাদের কি হয়, সমান। এই যে সরলরেখাগুলো রয়েছে, যদি আমাদের এরকম না থেকে ধরো আমাদের এরকম থাকলো, লম্বভাবে যদি থাকে, তাও কিন্তু আমাদের দুই জোড়া অর্থাৎ বিপ্রতীপ কোণ কি হবে, দুই জোড়া বিপ্রতীপ কোণই কিন্তু হবে। এটা যদি নাম ধরো এ বি সি আর ডি দাও, এখানে ও বিন্দুতে যদি ছেদ করে তাহলে এটার সঙ্গে এর বিপরীতে কি রয়েছে দেখো এই কোণটা রয়েছে, তাহলে এই কোণটার সঙ্গে এটা আমাদের বিপ্রতীপ কোণ। আবার এই কোণটার সঙ্গে বিপরীত দিকে কে রয়েছে দেখো এইটা, তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা আমাদের বিপ্রতীপ কোণ। তাহলে বিপ্রতীপ কোণ কাকে বলে, যখন দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করবে তখন ওই ছেদ বিন্দুর বিপরীত দিকে যে কোণগুলো উৎপন্ন হবে তাকে পরস্পরকে কি বলা হবে দেখো বিপ্রতীপ কোণ। তাহলে দেখো এখানে বিপ্রতীপ কোণ আমরা কি লিখতে পারি, আর ও পি কোণ, পি ও আর ও লিখতে পারো তোমরা, পি ও আর সমান বিপ্রতীপ, কারণ বিপ্রতীপ কোণের মান কি হয় সবসময় সমান হয়। তাহলে বিপ্রতীপ কোণ দেখো এই কোণটার সঙ্গে কি S O Q, S O Q. আর এটা কি আছে দেখো পি ও এস কোণ, পি ও এস সমান বিপ্রতীপ কোণ, দেখো এই কোণটার সঙ্গে বিপ্রতীপকে দেখো এটা R O Q, R O Q. নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো বিপ্রতীপ কোণ কাকে বলে। যখন দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করবে তখন ওই ছেদবিন্দুর বিপরীত দিকে যে কোণগুলো উৎপন্ন হবে তাকে বলা হবে বিপ্রতীপ কোণ। এবার আমরা দেখে নেব সমান্তরাল সরলরেখা কাকে বলে। সমান্তরাল সরলরেখা কাকে বলে দেখো, যদি দুটি সরলরেখার মধ্যেকার লম্ব দূরত্ব সর্বদা সমান হয় তবে তাদেরকে সমান্তরাল সরলরেখা বলে। কি বলা হয়েছে, যখন দুটো সরলরেখার মাঝের যে গ্যাপটা বা মাঝের যে শূন্যস্থান বা ফাঁকা জায়গাটা যদি সবসময় সমান হয় তখন সেটাকে বলা হবে সমান্তরাল সরলরেখা। তাহলে দেখো আমি এরকম একটা সরলরেখা টানলাম, ধরো এটা একটা টানলাম, আমরা মাঝের গ্যাপ কীভাবে সমান হবে, স্কেলটা যেহেতু আমার সমান, আমরা কি করলাম এই নিচ দিয়ে আর একটা হচ্ছে দাগ আমরা টেনে নিলাম। তাহলে দেখো এই মাঝের গ্যাপটা আমার কি হলো দেখো সব সমান হয়ে গেল। এটা দেখো এ বি ধরো আমি নাম দিলাম, তাহলে এ বি এ বি, এটার নাম দিলাম আমি সি আর হচ্ছে ডি। তাহলে দেখো এই যে এ বি আর সি ডি এর মাঝে যে গ্যাপটা, এই যে মাঝে যে কি শূন্যস্থান বা গ্যাপ, এই যে জায়গাটা, এটা কি হচ্ছে সব জায়গায় সমান, এখানে যতটুকু আছে এখানেও আমাদের কি আছে দেখো ততটুকুই আছে। যখন দুটো সরলরেখার মাঝের এই যে মধ্যেকার শূন্যস্থান বা মাঝের যে লম্ব দূরত্বটা, এই যে লম্ব দূরত্বটা রয়েছে এখান থেকে এই পর্যন্ত, সেটা যদি সমান হয় তখন সেটাকে বলা হবে কি কোণ, তাকে তখন সেটাকে বলা হবে সমান্তরাল সরলরেখা। তাহলে এখানে দেখো এ বি সমান্তরাল সিডি। এই যে আমরা দুটো দাগ দিলাম, এটাকে হচ্ছে সমান্তরালের চিহ্ন বলা হয়। তাহলে এখানে দেখো এ বি আর সিডি হচ্ছে পরস্পর সমান্তরাল। তাহলে দেখো সমান্তরাল সরলরেখা কাকে বলে সেটাও কিন্তু আমাদের জানা গেল। এগুলো দেখো আমাদের পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে সেগুলোতে আমাদের কাজে লাগবে, তার জন্য কিন্তু আমি তোমাদের এগুলো প্রথমে আগে আলোচনা করে দিচ্ছি। তারপরে কি রয়েছে দেখো, অনুরূপ কোণ কাকে বলে। দেখো এই জিনিসগুলো আরও বেশি তোমাদের কাজে লাগবে। অনুরূপ কোণ কাকে বলে কি বলা হয়েছে দেখো, ছেদকের একই পাশে অবস্থিত একটি বহিস্থ কোণ ও দূরবর্তী অন্তঃস্থ কোণকে অনুরূপ কোণ বলা হয়। এখানে কি বলা হলো, ছেদকের একই পাশে অবস্থিত একটি বহিস্থ কোণ ও দূরবর্তী অন্তঃস্থ কোণকে। এবার আমাকে অন্তঃস্থ কোণ ও বহিস্থ কোণ সম্পর্কে একটু ধারণা নিয়ে আসতে হবে। তাহলে দেখো অন্তঃস্থ কোণ বহিস্থ কোণ আমি তোমাকে একটা চিত্রর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। দেখো ধরো এটা হচ্ছে আমাদের একটা হচ্ছে সমান্তরাল সরলরেখা, এটাকে কি করলো সমান্তরাল সরলরেখা, একে হচ্ছে একটা ছেদক বা ভেদক আমাকে ছেদ করে দিল, এইভাবে ছেদ করলো। এখানে নাম দিয়ে দাও এ বি, এটার নাম দিয়ে দাও সি, এটার নাম দিয়ে দাও ডি, এটার নাম দিয়ে দাও ই, এটার নাম দিয়ে দাও এফ। তাহলে দেখো আমাদের কি ছিল, দুটো সমান্তরাল সরলরেখা ছিল, তাকে হচ্ছে ইএফ হচ্ছে ছেদক। এই যে আমরা ইএফ ছেদক, ছেদক কাকে বলে বলেছিলাম, যখন দুটো সরলরেখাকে, যখন কোনো একটি সরলরেখা দুই বা ততোধিক সরলরেখাকে আলাদা আলাদা বিন্দুতে ছেদ করবে তখন সেটাকে বলা হবে ছেদক। তাহলে এই যে ইএফ হচ্ছে ছেদক, এ বি আর সিডি সরলরেখাকে দেখো এই জায়গাতে আর এই জায়গাতে ছেদ করেছে, এর ফলে আমাদের দেখো অনেকগুলো কোণ উৎপন্ন হবে। কি কি কোণ উৎপন্ন হবে দেখো, আমাদের এখানে দেখো এই কোণ উৎপন্ন হয়েছে একটা, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। এবার দেখো আমরা অন্তঃস্থ কোণ কাকে বলে, যখন হচ্ছে এই যে দুটো সমান্তরাল সরলরেখা রয়েছে এ বি আর সিডি, এর মাঝে অর্থাৎ ভিতরের দিকে যে কোণগুলো উৎপন্ন হবে সেটা হচ্ছে অন্তঃস্থ কোণ। অন্তঃস্থ কোণ কিন্তু দেখো এ বি আর সিডি, এই যে এ বি সিডির মাঝে দেখো, এই এ বির আমি বাইরে যাব না, এই সিডির বাইরেও আমি যাব না, এর মাঝে দেখো কি কোণ রয়েছে, এই কোণটা, এই কোণটা, এই কোণটা আর এই কোণটা, এগুলোকে বলে অন্তঃস্থ কোণ। আর বহিস্থ কোণ কাকে বলে, এই এ বির হচ্ছে বাইরের দিকে আর হচ্ছে সিডি এর বাইরের দিকে দেখো এখানে কি রয়েছে, এই কোণটা রয়েছে, এই কোণটা রয়েছে, এই দুটো কোণ, আর এদিকে দেখো এই কোণটা রয়েছে আর এই কোণটা রয়েছে। তাহলে এই কোণটার সঙ্গে এটা আর এটার সঙ্গে এটা হচ্ছে বহিস্থ কোণ। তাহলে হচ্ছে এ বি ও সিডি যে সমান্তরাল সরলরেখা রয়েছে তার বাইরের দিকে যে কোণগুলো রয়েছে সেগুলোকে বলা হবে বহিস্থ কোণ, আর তার ভিতরের দিকে এ বি ও সিডির ভিতরের দিকে যে কোণগুলো রয়েছে তাকে বলা হবে অন্তঃস্থ কোণ। এগুলো আমাদের কাজে লাগবে। এবার হচ্ছে আমরা বুঝবো যে এবার কি বলা হয়েছে যে অনুরূপ কোণ কাকে বলে। কি বলা হচ্ছে দেখো, ছেদকের একই পাশে অবস্থিত একটি বহিস্থ কোণ। এই যে ছেদকটা রয়েছে, ছেদকের কি হবে একই পাশে, আমি যদি এই দিকটা নিই, ছেদক ধরো এটা, এটা যদি আমি এই সাইডটা নিই তাহলে আমি এই সাইডটাই নিব, যদি আমি এই সাইডটা নিই, এই যে সরলরেখার এই দিকটা নিই, বাম দিকটা, তাহলে বাম দিকটা নিব। তাহলে কি বলা হচ্ছে ছেদকের একই পাশে অবস্থিত একটি বহিস্থ কোণ, ধরো আমি এই বহিস্থ কোণটা নিলাম, তাহলে এই বহিস্থ কোণ দূরবর্তী অন্তঃস্থ কোণকে অনুরূপ কোণ বলা হয়। দেখো এটা আমাদের বহিস্থ কোণ, এখানে আমাদের একটা অন্তঃস্থ কোণ, এটা আমাদের অন্তঃস্থ কোণ রয়েছে, যদি বহিস্থ কোণটা নিই তাহলে দূরবর্তী যে অন্তঃস্থ কোণ, এই অন্তঃস্থ কোণটা নিলে হবে না। দূরবর্তী অন্তঃস্থ কোণ কি রয়েছে ছেদকের একই পাশে, এদিকে কি রয়েছে, এটাও আমাদের একটা কি অন্তঃস্থ কোণ, তাহলে এই কোণটা সঙ্গে এই কোণটা হচ্ছে কি কোণ, অনুরূপ কোণ।
কোণগুলোর জন্য আমরা নাম দিই এক, এটা দুই নাম দিলাম, এটা তিন, এটা চার, এটা পাঁচ, ছয়, সাত আর এখানে আট। এখানে দেখো অন্তঃস্থ কোণ কোণগুলো আমি এখানে লিখে দিচ্ছি। দেখো অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণ কোণগুলো দেখো এখানে অন্তঃস্থ কোণ হচ্ছে ভিতর কোণগুলো, কোণ দুই, কোণ তিন, তারপর হচ্ছে কোণ পাঁচ, কোণ পাঁচ আর হচ্ছে কোণ আট। এগুলো হচ্ছে কি কোণ দেখো অন্তঃস্থ কোণ, কি দুই তিন পাঁচ আর আট হচ্ছে অন্তঃস্থ কোণ। আর বহিস্থ কোণ দেখো, বহিস্থ কোণ কোণগুলো দেখো একের সঙ্গে চার, এক চার কমা ছয়, কোণ এক চার ছয় আর হচ্ছে সাত, এগুলো কি কোণ দেখো বহিস্থ কোণ। তাহলে দেখো অন্তঃস্থ কোণ আর বহিস্থ কোণ আমি পেয়ে গেছি। এবার হচ্ছে অনুরূপ কোণ হচ্ছে একটি হচ্ছে অন্তঃস্থ কোণ যদি আমরা নিই, একটি বহিস্থ কোণ যদি নিই অথবা অন্তঃস্থ কোণ নিই, যদি আমি এই বহিস্থ কোণটা নিই তার সঙ্গে এর যে দূরবর্তী, এটা আমাদের অন্তঃস্থ কোণ, দুই নম্বর দেখো অন্তঃস্থ কোণ, এটা আমার নিয়ে চলবে না, দূরের যে অন্তঃস্থ কোণটা রয়েছে একই পাশে সেটা হচ্ছে আমাদের অনুরূপ কোণ। তাহলে একের সঙ্গে আমাদের কি হলো দেখো পাঁচ আমাদের অনুরূপ কোণ। আবার ধরো আমি এই বহিস্থ কোণটা নিলাম, কি এটা আমাদের বাইরের দিকে অবস্থা, এটা বহিস্থ কোণ, তাহলে এই অন্তঃস্থ কাছের অন্তঃস্থ কোণটা আমরা নিব না, এর দূরবর্তী দেখো একই সাইডে অন্তঃস্থ কোণ কি রয়েছে, এটা আমাদের আবার অন্তঃস্থ কোণ রয়েছে, তাই দুইয়ের সঙ্গে ছয় আমাদের কি কোণ হচ্ছে দেখো অনুরূপ কোণ। আবার এই পাশে যেহেতু হলো, এই পাশে দেখো কি রয়েছে, এটা আমাদের বহিস্থ কোণ চার, এটা আমাদের অন্তঃস্থ কোণ, এটা আমাদের অন্তঃস্থ কোণ, কিন্তু চারের কাছে কি রয়েছে এটা, তাহলে এটা আমি নেবো না, এই দূরের সংখ্যাটা নেবো। তাহলে চারের সঙ্গে আট আমাদের কি অনুরূপ কোণ। আবার কি দেখো এই যে সাতটা আমাদের বহিস্থ কোণ, তাহলে এর অন্তঃস্থ কোণ কি কি রয়েছে, আট রয়েছে আর হচ্ছে তিন রয়েছে, তাহলে আমি এই আটটাকে নিতে পারবো না, কারণ দূরেরটা নেবো অন্তঃস্থ কোণ, তাহলে এই সাতের সঙ্গে তিন হচ্ছে আমাদের কি রয়েছে অনুরূপ কোণ। আর একটা জিনিস তোমরা মনে রাখবে, যদি আমাদের এই যে সমান্তর সরলরেখা দুটো সমান্তরাল হয় তাহলে আমাদের কি হবে, অনুরূপ কোণগুলো পরস্পর সমান হবে যদি সমান্তরাল হয়। কিন্তু এ বি আর সি ডি যদি সমান্তরাল না হয় তাহলে কিন্তু অনুরূপ কোণ আমাদের সমান হবে না, অনুরূপ কোণগুলো সমান হবে না। তাহলে দেখো অনুরূপ কোণ আমরা এখান থেকে কি কি পাচ্ছি দেখো, অনুরূপ কোণ দেখো অনুরূপ কোণ কি কি পাচ্ছি, এই একের সঙ্গে কত পাচ্ছি পাঁচ, কোণ এক কমা কোণ পাঁচ, এটা এক জোড়া হয়ে গেল। তার সঙ্গে দেখো দুইয়ের সঙ্গে কত পাচ্ছি ছয়, কোণ দুই কমা কোণ ছয়, এটা হয়ে গেল। তারপর দেখো চারের সঙ্গে কত পাচ্ছি এই আট, কোণ চার কমা কোণ আট। আর একটা কি পাচ্ছি দেখো কোণ তিনের সঙ্গে কত পাচ্ছি সাত, কোণ তিন কমা কোণ সাত। তাহলে দেখো অনুরূপ কোণ দেখো চার জোড়া কিন্তু আমরা অনুরূপ কোণ পাচ্ছি। আর এই যে সমান্তরাল সরলরেখা যদি হয় তাহলে অনুরূপ কোণগুলোর মান কি হবে সমান, কিন্তু যদি সমান্তরাল না হয় তাহলে কিন্তু এগুলো সমান আমাদের হবে না। তো অনুরূপ কোণটা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো একান্তর কোণ কাকে বলা হয়, ভেদকের একই ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণ ও বিপরীত পাশের দূরবর্তী অন্তঃস্থ কোণ। এখানে কি বলা হয়েছে অন্তঃস্থ কোণে আমাকে নিতে হবে, দুটো অন্তঃস্থ কোণ নিতে হবে, কিন্তু এগুলো কি হবে ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণ আর দূরবর্তী বিপরীত পাশের, এখানে কি বলা হয়েছে বিপরীত পাশের দূরবর্তী অন্তঃস্থ কোণকে একান্তর কোণ বলা হয়। ছবিটা যদি আমরা আঁকি তাহলে আমরা বুঝতে পারবো। তাহলে দেখো আরেকটা চিত্র এঁকে বোঝার চেষ্টা করি। দেখো যদি আমরা সমান্তরাল সরলরেখাটা নিই তাহলে হচ্ছে বোঝার সুবিধা হবে বেশি।
দেখো নাম দিলাম পি কিউ আর হচ্ছে এস, এটা নাম দিলাম ধরো এক্স ওয়াই। তাহলে দেখো এখানে কি আমাকে অন্তঃস্থ কোণগুলো আমাকে নিতে হবে। অন্তঃস্থ কোণ মানে কি, দেখো ভিতরের কোণগুলো। তাহলে এই কোণটা সঙ্গে এই কোণটা আর এটা আর হচ্ছে এটা আমাদের অন্তঃস্থ কোণ। তাহলে এই চারটে অন্তঃস্থ কোণ নিয়ে আমাদের হচ্ছে কাজ হবে যখন আমরা একান্তর কোণ নেব। কি বলছে, ছেদকের একই পাশের একই পাশের অন্তঃস্থ কোণ, ধরো এই যে কোণটা রয়েছে, তাহলে এই পাশে যদি আমি অন্তঃস্থ কোণ একটা নিই, তার বিপরীত পাশের দূরবর্তী, দেখো এটা আমাদের ছেদক, তার দেখো এই অন্তঃস্থ কোণটা নিলাম, তার বিপরীত পাশের আমরা কি করবো, বিপরীত পাশের এই যে আমরা এই ছেদকের এই পাশের অন্তঃস্থ কোণটা নিলাম, তাহলে আমরা এই ছেদকের বিপরীত পাশের কোণ অন্তঃস্থ কোণই নিব, কিন্তু এর কাছে এটা তো আমাদের অন্তঃস্থ কোণ, এই কাছের অন্তঃস্থ কোণটা আমি নিতে পারবো না। তাহলে এটার সঙ্গে আমি কি নিব, এই কোণটাকে আমি নিতে পারবো কি, এটা আমাদের একান্তর কোণ। তাহলে এই কোণটার সঙ্গে এটা আমাদের একান্তর কোণ। অথবা যদি তোমরা মনে রাখো এই যে ছেদক বা ভেদক ছেদ করছে, তার হচ্ছে অন্তঃস্থ যে কোণগুলো রয়েছে তার হচ্ছে পাশাপাশি কোণগুলো আমরা নিতে পারবো না এবং একই দিকের কোণগুলো নিতে পারবো না। একটা যদি আমরা এই পাশের কোণ নিই আর একটা এই ছেদকের ওই পাশের কোণ নিব, কিন্তু দূরে যেটা রয়েছে সেটা নেব। এগুলোকে বলা হবে কি, কি কোণ, এগুলোকে বলা হবে একান্তর কোণ। দেখো এখানে একান্তর কোণের নাম কি আসছে, যদি আমরা এখানে নাম দিই, এখানে ধরো এক দিলাম, এখানে দুই দিলাম, এটা তিন দিলাম, এটা চার দিলাম। তাহলে দেখো একান্তর কোণগুলো কি হচ্ছে, দেখো একান্তর কোণ, দেখো এখানে একান্তর কোণ হচ্ছে একের সঙ্গে কি চার, কোণ এক কমা কোণ চার, এটা একান্তর কোণ। আর একটা কোণ আছে দেখো দুইয়ের সঙ্গে তিন, কোণ দুই কমা কোণ তিন, এগুলো আমাদের একান্তর কোণ। আরেকটা জিনিস মনে রাখো, যদি এই যে সরলরেখা দুটো হচ্ছে সমান্তরাল হয় তাহলে একান্তর কোণ কী হবে, সমান হবে। যদি সমান্তরাল হয় তাহলেই, কিন্তু এগুলো যদি সমান্তরাল না হয়ে এরকম হলো, ধরো একটা এরকম সরলরেখা থাকলো, একটা এরকম সরলরেখা থাকলো, এখানে ছেদ করলো, তাহলে দেখো আমাদের একান্তর কোণ কিন্তু উৎপন্ন হবে। দেখো উৎপন্ন হচ্ছে কিনা, ধরো A B C D E R F আমার উৎপন্ন হয়ে গেল। তাহলে এটা আমাদের অন্তঃস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণ। তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা আমাদের একান্তর কোণ, এই কোণটার সঙ্গে এই কোণটার সঙ্গে দেখো এই কোণটা আমাদের একান্ত কোণ। তাহলে এই একান্তর কোণগুলো উৎপন্ন হচ্ছে ঠিকই, কিন্তু তখন আমাদের একান্তর কোণগুলো সমান হবে না। যদি সমান্তরাল সরলরেখা হয় তাহলে একান্তর কোণগুলো সমান হবে, যদি সমান্তরাল না হয় তাহলে একান্তর কোণগুলো সমান হবে না। এটা কিন্তু তোমাদের কাজে লাগবে এই যে তোমাদের যে বই অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করার ক্ষেত্রে। এবার আমরা দেখে নেবো দেখো এখানে যে ছকগুলো রয়েছে সেগুলো কি বলা হয়েছে, জাকিরের ছবির মতো গার্গীর ছবির কোণগুলি কেটে আলাদা করলাম এবং একটির উপর আরেকটি কোণ বসিয়ে মেশালাম, কি পেলাম দেখি। যখন দুটো সরলরেখা সমান্তরাল নয় কি হচ্ছে, যখন দুটো সমান্তর সরলরেখা দুটো সমান্তরাল নয় তখন কি হচ্ছে, আর যখন দুটো সরলরেখা সমান্তরাল হয় তখন কি হচ্ছে সেটা তোমাকে লিখতে হবে। দেখো আমি অলরেডি এখানে হচ্ছে এগুলো লিখে নিয়েছি, এগুলো হচ্ছে আমরা খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে আমরা সমাধান করে দেবো। দেখো গার্গীর ছবি যেটা রয়েছে, তোমরা যদি বইয়ের দিকে লক্ষ্য করো, আমি গার্গীর ছবিটা অলরেডি করে নিয়েছি।
দেখো এটা হচ্ছে আমাদের গার্গীর ছবি আর এটা হচ্ছে আমাদের জাকিরের ছবি। তাহলে গার্গীর ছবিতে এই যে সরলরেখা দুটো রয়েছে এ বি আর সি ডি, এগুলো কিন্তু সমান্তরাল নয়। তো যদি আমাদের সমান্তরাল এই যে সরলরেখা দুটো সমান্তরাল না হয় তাহলে আমাদের কোন কোন দুটো সমান হবে? শুধু বিপ্রতীপ কোণ কী হবে দেখো সমান হবে, বিপ্রতীপ বিপ্রতীপ কোণ কী হবে সমান, বাদ বাকি আর কোনো কোণই সমান হবে না। বা বাদ বাকি একান্তর কোণ, অনুরূপ কোণ, একই পাশের অন্তঃস্থ কোণ সবগুলো কী হবে অসমান, শুধুমাত্র বিপ্রতীপ কোণ হচ্ছে যদি আমাদের সমান হবে। আর যদি আমাদের সমান্তরাল সরলরেখা হয় তাহলে আমাদের কী হবে দেখো বিপ্রতীপ কোণ, অনুরূপ কোণ, একান্তর কোণ সবগুলো কী হবে সমান হবে যদি আমাদের সরলরেখা দুটো সমান্তরাল হয়। তাহলে দেখো এটা আমাদের কি বিপ্রতীপ কোণগুলোর সাথে সমান হবে। তাহলে দেখো আমাদের জাকিরের গার্গীর যে ছবিটা রয়েছে সেটা আমরা অলরেডি এঁকে নিয়েছি। এবার কি বলা হয়েছে দেখো এক নম্বর কোণের সঙ্গে পাঁচ নম্বর কোণ কী কোণ তোমাকে লিখতে হবে। দেখো একের সঙ্গে পাঁচ, দেখো একের সঙ্গে পাঁচ, একটা কি হচ্ছে বহিস্থ কোণ, একটা অন্তঃস্থ কোণ এবং একই পাশে। আমরা কি বলেছিলাম অনুরূপ কোণ কাকে বলে? ছেদক বা ভেদকের একই পাশের একটি বহিস্থ কোণ এবং দূরবর্তী অন্তঃস্থ কোণ। এটা আমাদের বহিস্থ কোণ এবং এটা দূরের অন্ত, এটা অন্তঃস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণ, কিন্তু এটা দূরের অন্তঃস্থ কোণকে কি বলা হবে? অনুরূপ কোণ। কি বলা হবে? অনুরূপ কোণ। তাহলে অনুরূপ, অনুরূপ কোণ। আমরা কি জানি অনুরূপ কোণগুলো সমান হয় যদি সমান্তরাল সরলরেখা হয়, কিন্তু এটা তো আমাদের সমান্তরাল নয়। যদি সমান্তরাল না হয় তাহলে কিন্তু অনুরূপ কোণ সমান হবে না, এটা কি হবে অসমান, অসমান আমরা লিখে দিলাম। তারপর দেখো চারের সঙ্গে আট, দেখো চার, চারের সঙ্গে আট দেখো সেম রয়েছে, একের সঙ্গে পাঁচ যেরকম চারের সঙ্গে আটও তাই, শুধু বিপরীত দিকে রয়েছে তাই। তাহলে এটাও আমাদের কি কোণ? অনুরূপ কোণ, একটা বহিস্থ কোণ একটা দূরবর্তী অন্তঃস্থ কোণ। তাহলে দেখো অনুরূপ কোণ, এটাও আমাদের অনুরূপ কোণ, এটাও আমাদের কি হবে অসমান, অসমান। তারপর দেখো তিনের সঙ্গে সাত, দেখো তিন আর সাত কোথায় রয়েছে? এই তিন আর হচ্ছে সাত, দেখো এটা সাত নম্বরটা আমাদের বহিস্থ কোণ বাইরের দিকে রয়েছে আর তিনটা অন্তঃস্থ কোণ। এই বহিস্থ কোণটা দূরবর্তী অন্তঃস্থ কোণ, বহিস্থ এই বহিস্থ কোণের কাছে অন্তঃস্থ কোণকে আট, কিন্তু এটা আমার নেয়নি, এই বহিস্থ কোণের সঙ্গে দূরের যে অন্তঃস্থ কোণ তিন সেটা আমার নিয়েছে। তাহলে এটাও আমাদের কি কোণ? অনুরূপ কোণ। এগুলো করার আগে তোমরা হচ্ছে কি করবে দেখো এই যে সংজ্ঞাটা আমরা লিখে দিয়েছি এটা কিন্তু তোমরা মুখস্থ রাখবে, তাহলে হচ্ছে এগুলো বুঝতে তোমাদের একটু সুবিধা হবে। তাহলে অনুরূপ কোণ এটাও আমাদের কি অসমান। তারপরে দেখো দুইয়ের সঙ্গে ছয়, দেখো দুইয়ের সঙ্গে কে ছয়, তিনের আমরা কি তিনের সঙ্গে যে সাতটা পেলাম আর দুইয়ের সঙ্গে ছয় কি সিমিলার, শুধুমাত্র বিপরীত দিকে তাই, এটাও আমাদের অনুরূপ কোণ, এটাও কি অসমান। এবার দেখো কি রয়েছে তারপরে দুইয়ের সঙ্গে আট, দুইয়ের সঙ্গে আট কোথায় রয়েছে দেখো দুই কোথায়, এখানে দুই আর এখানে আট। দেখো এগুলো কি রয়েছে আমাদের এই যে ছেদক বা ভেদক রয়েছে বিপরীত দিকে রয়েছে, বিপরীত দিকে তো রয়েছে, তারপরে দুটোই আমাদের অন্তঃস্থ কোণ, ভিতরের দিকে যে যে বাহু দুটো রয়েছে বা সরলরেখা দুটো তার ভিতরের দিকে রয়েছে। তাহলে আমরা কি জানি যখন দুটো হচ্ছে কোণ থাকবে, অন্তঃস্থ কোণ থাকবে এবং সেটা ছেদকের বিপরীত দিকে থাকবে, কিন্তু সেটা একটা অন্তঃস্থ কোণ কাছের হবে আর একটা অন্তঃস্থ কোণ তার দূরে বর্তী থাকবে, তখন সেটাকে কি বলা হবে একান্তর কোণ। তাহলে এগুলো আমাদের কি হচ্ছে দুইয়ের সঙ্গে আট একান্তর কোণ, এখানে দেখো দুইয়ের সঙ্গে আট একান্তর কোণ, তিনের সঙ্গে পাঁচ আমাদের একান্তর কোণ।
তাহলে দেখো এটা গুণ চিহ্ন হিসেবে থাকবে। একান্তর কোণগুলো দেখো এটার সঙ্গে এটা কি গুণ চিহ্ন হিসেবে থাকবে, এটার সঙ্গে এটা গুণ চিহ্ন। এখানে দুইয়ের সঙ্গে আট যদি যোগ করে তাহলে কি এরকম পাচ্ছ, তিনের সঙ্গে পাঁচ কি এরকম পাচ্ছ, তাহলে গুণ আকারে থাকবে। তাহলে এটা কি দেখো একান্তর কোণ। একান্তর কোণ সমান হয়, কিন্তু যেহেতু এই সরলরেখা দুটো হচ্ছে সমান্তরাল নয় তাহলে অসমান। তিনের সঙ্গে পাঁচও দেখো কি রয়েছে, তিনের সঙ্গে পাঁচও আমাদের একই রকম হচ্ছে একান্তর কোণই রয়েছে, কি অসমান। তারপর কি রয়েছে দেখো দুইয়ের সঙ্গে পাঁচ। এবার দেখো দুইয়ের সঙ্গে পাঁচ কি রয়েছে, এই দুইয়ের সঙ্গে এই পাঁচ, এই দুইয়ের সঙ্গে পাঁচ কি দেখো একই অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণ আর বহিঃস্থ কোণ তোমরা প্রথমে নির্ণয় করো, এগুলো কি দেখো অন্তঃস্থ কোণ, কারণ হচ্ছে এই যে সরলরেখা দুটো রয়েছে এ বি আর সি ডি এর ভিতরের দিকে রয়েছে, এবং এই যে সরলরেখা দুটো এই কোণ দুটো রয়েছে এই ছেদকের একই দিকে রয়েছে না, একই দিকে। আমরা কি বলছিলাম যে দেখো দুটো সরলরেখাকে যদি কোনো একটি ছেদক ছেদ করলে তাহলে হচ্ছে এই যে ভিতরের দিকে যে কোণগুলো উৎপন্ন হচ্ছে সেগুলো হচ্ছে কি অন্তঃস্থ কোণ, এবং সেগুলো যদি একই দিকে থাকে সেটাকে বলে একই দিকের অন্তঃস্থ কোণ। তাহলে দেখো এই কোণটার সঙ্গে এটা আমাদের একই দিকে অন্তঃস্থ কোণ, আবার এই কোণটার সঙ্গে আবার এই কোণটাও আমাদের কি এই ছেদকে দেখো আমাদের বাম দিকে রয়েছে, এটার সঙ্গে এটা আমাদের একই দিকের অন্তঃস্থ কোণ। তাহলে দেখো এখানে দুইয়ের সঙ্গে পাঁচ আমাদের একই দিকের অন্তঃস্থ কোণ, আবার তিনের সঙ্গে আটও আমাদের একই পাশের অন্তঃস্থ কোণ। তাহলে দেখো আমরা কি লিখবো একই পাশের অন্তঃস্থ কোণ, একই একই পাশের অন্তঃস্থ কোণ, একই পাশের অন্তঃস্থ কোণ কি দেখো অসমান, এটাও আমাদের অসমান। তিনের সঙ্গে আট দেখো তিনের সঙ্গে আট আমাদের কি রয়েছে সেম অন্তঃস্থ কোণ একই দিকের, তাহলে একই পাশের অন্তঃস্থ কোণ, এটাও কি আমাদের দেখো এটাও আমাদের অসমান। তারপরে দেখো একের সঙ্গে তিন কি বলা হচ্ছে দেখো একের সঙ্গে তিন আমার কি রয়েছে, এই একের সঙ্গে তিন কি দেখো বিপ্রতীপ কোণ। আমরা বিপ্রতীপ কোণ কাকে বলেছিলাম, দুটো সরলরেখা যদি পরস্পরকে ছেদ করে আমরা এবার অর্ধেক কল্পনা করো, দেখো এইটুকু এখান থেকে উপরটুকু, এটা আমাদের সরলরেখা একটা, এটা একটা সরলরেখা ছেদ করেছে, তাহলে এই বিপরীত দিকে দেখো এটার সঙ্গে তিন কি বিপরীত দিকে রয়েছে, তাহলে বিপ্রতীপ কোণ। একের সঙ্গে তিন বিপ্রতীপ কোণ, দুইয়ের সঙ্গে আটও, দুইয়ের সঙ্গে চারও আমাদের বিপ্রতীপ কোণ। আবার এখানে দেখো পাঁচের সঙ্গে কি সাত বিপ্রতীপ কোণ, ছয়ের সঙ্গে আটও আমাদের বিপ্রতীপ কোণ। আর বিপ্রতীপ কোণ আমাদের এই সরলরেখা দুটো সমান হোক অসমান হোক আমাদের সমান হয়। তাহলে দেখো এটা আমাদের একের সঙ্গে তিন হচ্ছে বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ কি সমান। তারপরে দুইয়ের সঙ্গে চার দেখো, দুইয়ের সঙ্গে দেখো দুইয়ের সঙ্গে চার কি আমাদের বিপ্রতীপ কোণ, এটাও আমাদের বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ কি দেখো সমান। তারপরে দেখো পাঁচের সঙ্গে সাত, দেখো পাঁচের সঙ্গে সাত বিপ্রতীপ, ছয়ের সঙ্গে আটও আমাদের বিপ্রতীপ, তাহলে পাঁচের সঙ্গে সাত, ছয়ের সঙ্গে আট দুটোই আমাদের বিপ্রতীপ কোণ।
বিপ্রতীপ কোণ কি সমান। এটা আমাদের কি দেখো বিপ্রতীপ কোণ, এটাও কি আমাদের সমান। দেখো আমি এখানে দুটো ছক বেশি করেছি, কারণ কি দেখো তোমাদের বই এখানে বলা হয়েছে নিজে তোমাকে করতে হবে। দেখো এখানে কি রয়েছে, নিজে তোমাকে হচ্ছে করে দেখাতে হবে। তাহলে দেখো আমাদের কি বাকি থাকলো এখানে, আমাদের হচ্ছে একই পাশে যে বহিস্থ কোণ রয়েছে সেটা কিন্তু আমাদের বাকি থাকলো। তাহলে একই পাশের বহিস্থ কোণ কে কে রয়েছে দেখো, এই চারের সঙ্গে কি আমাদের এটা সরলরেখা বা ছেদক, ছেদকের একই দিকে দেখো বহিস্থ কোণ কি রয়েছে চারের সঙ্গে সাত আর একের সঙ্গে ছয়, তাহলে কোণ এক আর কোণ ছয়, আর হচ্ছে কোণ চার কমা কোণ সাত, কি একই পাশের বহিস্থ কোণ, একই পাশের বহিস্থ কোণ সমান, এটাও একই পাশের বহিস্থ কি অসমান। তাহলে আমরা এখানে কি পেলাম দেখো, যখন দুটো সরলরেখা আমাদের কি হবে সমান্তরাল হবে না বা অসমান্তরাল হবে, তখন আমাদের কি হবে বিপ্রতীপ কোণগুলো শুধু হচ্ছে কি হবে সমান। এই যে চারটে বিপ্রতীপ কোণ রয়েছে এগুলো হচ্ছে আমাদের সমান হবে, বাকিগুলো সবই অসমান হবে। দেখো এবার আমরা দেখে নেবো জাকিরের ছবি। জাকিরের ছবিতে কি রয়েছে দেখো, সরলরেখা দুটো সমান্তরাল রয়েছে। যদি সরলরেখা দুটো সমান্তরাল হয় তাহলে আমাদের কি হবে দেখো, আমাদের হচ্ছে এই একই পাশের অন্তঃস্থ কোণ আর একই পাশের বহিস্থ কোণগুলো বাদ দিয়ে একান্তর কোণ, অনুরূপ কোণ এবং বিপ্রতীপ কোণগুলো সব আমাদের সমান হবে। তাহলে দেখো একের সঙ্গে পাঁচ, দেখো একের সঙ্গে পাঁচ কি অনুরূপ কোণ, দুইয়ের সঙ্গে ছয় আমাদের অনুরূপ কোণ, চারের সঙ্গে আট আমাদের অনুরূপ কোণ, তিনের সঙ্গে সাত আমাদের অনুরূপ কোণ। তাহলে একের সঙ্গে পাঁচ দেখো অনুরূপ কোণ, অনুরূপ কোণ, অনুরূপ কোণের মান কি হয় দেখো, অনুরূপ কোণ কিন্তু আমাদের কি হয় সমান হয়, তাহলে সমান। তা চারের সঙ্গে আট কি দেখো, চার আর আট কোথায় রয়েছে দেখো, চার আর আট একটি বহিস্থ কোণ আর হচ্ছে বিপরীত পাশের অন্তঃস্থ কোণ কি অনুরূপ কোণ, তাহলে এটাও আমাদের অনুরূপ কোণ, অনুরূপ কোণ, অনুরূপ কোণ কি দেখো সমান। চারের সঙ্গে সাত কি দেখো, চারের সঙ্গে সাত, এই তিনের সঙ্গে সাত এবার রয়েছে, তিনের সঙ্গে সাত কি দেখো একটি বহিস্থ কোণ একটি অন্তঃস্থ কোণ বিপরীত দিকের অনুরূপ কোণ, তাহলে এটাও আমাদের অনুরূপ কোণ, অনুরূপ কোণ, অনুরূপ কোণ কি হয় দেখো, অনুরূপ কোণ কিন্তু আমাদের সমান হবে যদি সমান্তরাল হয়, তাহলে সমান আমরা লিখে দিলাম। তারপর দেখো দুইয়ের সঙ্গে ছয়, দেখো তিনের সঙ্গে সাত যেরকম দুইয়ের সঙ্গে ছয় আমাদের সেরকমই শুধু বিপরীত দিকে, তাই এটাও আমাদের অনুরূপ কোণ, অনুরূপ কোণ কি হয় দেখো সমান। তারপরে দুইয়ের সঙ্গে আট, দেখো এবার দুইয়ের সঙ্গে আট কি হয়েছে, দুইয়ের সঙ্গে দেখো আমাদের দুই আর আট আমাদের কি দুটোই আমাদের অন্তঃস্থ কোণ, একটা হচ্ছে এই ছেদকের বিপরীত দিকে রয়েছে এবং সেগুলো কি পরস্পর থেকে দূরবর্তী জায়গায় রয়েছে, তাই এটা আমাদের হচ্ছে একান্তর কোণ, একান্তর কোণ কি হয় দেখো, একান্তর কোণ কিন্তু আমাদের সমান হয়। তারপর তিনের সঙ্গে পাঁচ দেখো, তিনের সঙ্গে পাঁচও আমাদের কি রয়েছে দেখো, তিন আর পাঁচ আমাদের কি সেম রয়েছে, দুইয়ের সঙ্গে আট যেরকম তিনের সঙ্গে পাঁচ, এটাও আমাদের একান্তর কোণ, একান্তর কোণ, একান্তর কোণ কি দেখো সমান। তারপর কি রয়েছে দেখো দুইয়ের সঙ্গে পাঁচ, দুইয়ের সঙ্গে পাঁচ কোথায় রয়েছে লক্ষ্য করো, এই দুই আর পাঁচ কি দেখো অন্তঃস্থ কোণ এবং ছেদকের একই দিকে রয়েছে, তাহলে একই পাশের অন্তঃস্থ কোণ। একটা জিনিস মনে রাখবে, ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ যেগুলো রয়েছে সেগুলো সবসময় অসমান হবে এবং ছেদকের একই পাশের বহিস্থ কোণ যেগুলো রয়েছে সেগুলো আমাদের হচ্ছে অসমান হবে, সে আমাদের সরলরেখা দুটো সমান্তরাল হোক কিংবা অসমান্তরাল হোক। তাহলে একই পাশের অন্তঃস্থ কোণ কি অসমান। তিনের সঙ্গে আট দেখো, তিনের সঙ্গে আটও কি রয়েছে ছেদকে দেখো একই দিকে রয়েছে অন্তঃস্থ কোণ, তাহলে একই পাশের অন্তঃস্থ কোণ, একই পাশের অন্তঃস্থ কোণ কি হচ্ছে দেখো অসমান। তার মধ্যে একের সঙ্গে তিন দেখো, একের সঙ্গে তিন কি রয়েছে, একের সঙ্গে তিন বিপরীত, দুইয়ের সঙ্গে চারও বিপরীত, পাঁচের সঙ্গে সাতও বিপরীত, ছয়ের সঙ্গে আটও বিপরীত, তাহলে একের সঙ্গে তিন কি বিপ্রতীপ কোণ। দুইয়ের সঙ্গে চার কি দেখো, তোমার ছবি দেখে লক্ষ্য করো, দুইয়ের সঙ্গে চারও হচ্ছে বিপরীত কোণ। পাঁচের সঙ্গে সাত এবং ছয়ের সঙ্গে আট দেখো, পাঁচের সঙ্গে সাত কি দেখো, পাঁচের সঙ্গে সাত, ছয়ের সঙ্গে আট দুটো হচ্ছে বিপ্রতীপ, আর বিপ্রতীপ কোণ কি হয় সমান হয় সবসময়, তাহলে বিপ্রতীপ কোণ এই দুটোই বিপ্রতীপ কোণ, এটাও আমাদের বিপ্রতীপ কোণ। তাহলে কি বিপ্রতীপ কোণ সবসময় কি হয় সমান, সমান, এটাও সমান, এটাও সমান, এটাও সমান। এখানে তো নিজে দুটো করতে হবে, আমরা কি করবো বহিস্থ কোণগুলো লিখবো। বহিস্থ কোণ কী কী রয়েছে একই পাশে, একের সঙ্গে ছয় আর চারের সঙ্গে সাত, তাহলে কোণ এক ও কোণ ছয়, কোণ চার ও কোণ আট, একই পাশের বহিস্থ কোণ। এগুলো কি দেখো একই পাশের বহিস্থ কোণ, একই পাশের বহিস্থ কোণ এবং একই পাশের অন্তঃস্থ কোণ কি হয় অসমান হয়, সব সময় কি হবে অসমান এগুলো একই পাশের বহিস্থ কোণ কি হবে? অসমান। দেখো এতটুকুই কিন্তু আমাদের অঙ্ক ছিল। তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সেভেনের কষে দেখি তেরোর যে অঙ্কগুলো ছিল সে সব অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।